ওয়ার্ল্ড মেক নিউজে আপনাদের স্বাগত জানাই। এই মুহূর্তের সবচেয়ে বড় breaking news দিয়ে আমরা শুরু করছি। বিস্তারিত তথ্য জানতে আমাদের সাথেই থাকুন।
জ্ঞানেশ কুমারের বিরুদ্ধে ইমপিচমেন্ট প্রস্তাব, এসআইআর হেনস্থার যোগ্য জবাবে বড় ইঙ্গিত মমতার। মোদির আগেই কেন বাণিজ্য চুক্তির ঘোষণা করলেন ট্রাম্প, জবাব দিল কেন্দ্র। গোমাংস কাণ্ডে অবশেষে জামিন পেলেন আলিবাবের বেয়ারা, বিজেপির পোস্ট বয় সায়কের বিরুদ্ধে অভিযোগ বহাল। বিধানসভায় নতুন দায়িত্ব পেলেন পার্থ, কোন কোন কমিটিতে বেহালার পশ্চিমের বিধায়ক জানুন বিস্তারিত খবরে। গলায় থাকা মাফলার নিমেষেই টেনে নিয়েছিল মেশিন, বর্ধমানে মর্মান্তিক মৃত্যু শ্রমিকের। ভোটের মুখে কয়লা পাচারে সক্রিয় ইডি, তদন্তে নেমেই উদ্ধার নগদ কোটি টাকা ও বিপুল সোনা। সবজির আড়ালেই চলত মাদক পাচার, বারাসাতে উদ্ধার কোটি টাকার গাঁজা। ঘুরিয়ে রুশ থেকেই তেল কিনবে ভারত, আমেরিকার সঙ্গে চুক্তি হলেও পরীক্ষিত বন্ধুর পাশেই দিল্লি। দুই পা কেটে নিয়েছিল সিপিএম, রাজ্যসভায় বামেদের অত্যাচার মনে করালেন বিজেপি সাংসদ। বাংলায় কী হচ্ছে জানে না দিল্লি, রাজধানীর মিডিয়াকে ভূত দেখিয়ে কমিশনকে বিঁধলেন মমতা। ইপস্টেন বিতর্ক ও আদানির মামলার চাপে মোদি তাই তড়িঘড়ি বাণিজ্য চুক্তিতে সই, দাবি রাহুলের। অভিষেককে আঙুল তুলে হুমকি জ্ঞানেশের, টেবিল চাপড়ে মমতা বললেন চিৎকার করবেন না। দিল্লির নির্বাচন সদনে মমতা অভিষেক, শুরু হলো বৈঠক, প্রতিবাদে প্রত্যেকের গায়ে কালো চাদর। সাহায্য করেনি প্রশাসন, খোদ মাথায় করে ইট বয়ে রাস্তা বানালেন বিজেপি বিধায়ক।
এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবার জানাবো বিস্তারিত খবর।
আজকের বড় রাজনৈতিক খবরে তোলপাড় দিল্লি থেকে বাংলা। মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের বিরুদ্ধে ইমপিচমেন্ট বা অপসারণের প্রস্তাব আনার বড় ইঙ্গিত দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার দিল্লির চাণক্যপুরীর নয়া বঙ্গভবনে সাংবাদিক বৈঠক করে মমতা স্পষ্ট জানিয়ে দেন, নির্বাচন কমিশন বিজেপির প্রভাবেই কাজ করছে আর এসআইআর ইস্যুতে বাংলার মানুষকে হেনস্থা করা হচ্ছে। এর আগের দিন তিনি নির্বাচন সদনে গিয়ে সোয়া এক ঘন্টা বৈঠক করেন জ্ঞানেশ কুমারের সঙ্গে, কিন্তু বৈঠক শেষে ক্ষোভ উগড়ে দেন মমতা। তিনি অভিযোগ করেন, তাদের অপমান করা হয়েছে, কমিশনের আচরণ উদ্ধৃত এবং সত্য গোপন করা হচ্ছে। এমনকি তিনি জ্ঞানেশ কুমারকে মিথ্যাবাদী বলেও কটাক্ষ করেন এবং সিইসিকে বয়কটের ডাক দেন। এরপর আসে বড় রাজনৈতিক বার্তা। মমতা বলেন, যদি বিষয়টি জনগণের স্বার্থে হয় তাহলে ইমপিচমেন্টের পথেও হাঁটতে পারে তৃণমূল। যদিও সংসদের পর্যাপ্ত সংখ্যা নেই, তবু সংসদের সঙ্গে আলোচনা করে বিরোধীদের একজোট করার চেষ্টা হবে। এখানে উল্লেখযোগ্য, সংবিধান তিনশো চব্বিশ পাঁচ নম্বর অনুচ্ছেদ অনুযায়ী মুখ্য নির্বাচন কমিশনারকে সরাতে গেলে সংসদের দুই পক্ষকে দুই তৃতীয়াংশ সমর্থনের প্রয়োজন। অর্থাৎ পথ সহজ নয়, কিন্তু রাজনৈতিক চাপ বাড়াতে বড় কৌশল নিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এখন প্রশ্ন, এই ইমপিচমেন্ট ইস্যু কি বিরোধীদের এক মঞ্চে আনবে, নাকি নতুন করে বাড়বে কেন্দ্র বনাম বাংলার সংঘাত? রাজনৈতিক মহলে শুরু হয়েছে জোর চর্চা।
আজকের বড় আন্তর্জাতিক ও রাজনৈতিক খবরে চাঞ্চল্য ভারত আমেরিকার সম্পর্কে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগেই ভারত মার্কিন বাণিজ্য চুক্তির ঘোষণা করে দিলেন ডোনাল্ড ট্রাম্প, আর তা নিয়ে শুরু হয়েছে তীব্র রাজনৈতিক বিতর্ক। প্রশ্ন তুলছে কংগ্রেস, কেন ভারতের বদলে আমেরিকার প্রেসিডেন্ট আগে এই ঘোষণা করলেন? সোমবার রাতে প্রথমে মার্কিন রাষ্ট্রদূত জানান, মোদী ও ট্রাম্পের মধ্যে ফোনে কথা হয়েছে। তার কিছুক্ষণের মধ্যে ট্রাম্প সোশ্যাল মিডিয়ায় ঘোষণা করেন, ভারত ও আমেরিকার মধ্যে বহুদিনের ঝুলে থাকা বাণিজ্য চুক্তি চূড়ান্ত এবং ভারতীয় পণ্যে আমেরিকার শুল্ক কমানো হচ্ছে। সবচেয়ে বড় খবর, পঁচিশ শতাংশ শুল্ক কমিয়ে আঠারো শতাংশ নামানো হয়েছে। এরপর প্রধানমন্ত্রী মোদী এক্স হ্যান্ডেলে ট্রাম্পকে ধন্যবাদ জানান। কিন্তু এখানেই উঠছে প্রশ্ন, বিরোধীদের দাবি, চুক্তি হলে নথি কোথায়, কারা সই করলেন, কেন সব ঘোষণা ওয়াশিংটন থেকেই? কংগ্রেস নেতা রাহুল গান্ধী আরও অভিযোগ করেন, আন্তর্জাতিক চাপের মুখে এই চুক্তি করা হয়েছে। তবে পাল্টা জবাব দিয়েছে কেন্দ্র। কেন্দ্রীয় বাণিজ্যমন্ত্রী পীযূষ গোয়েলের বক্তব্য, আমেরিকা শুল্ক কমিয়েছে বলেই তারা আগে ঘোষণা করেছে। রাহুল গান্ধী ভিত্তিহীন অভিযোগ করেছেন, ভারতের উন্নতি নিয়ে বিরোধীরা চিন্তিত নন। মন্ত্রী আরও জানান, খুব শীঘ্রই দুই দেশে যৌথভাবে বিস্তারিত ঘোষণা করবে। বিশেষজ্ঞদের মতে, এই চুক্তি হলে ভারতীয় রপ্তানি বাড়তে পারে এবং বিশ্ববাজারে ভারত ও আরও শক্তিশালী অবস্থান নিতে পারে। এখন দেখার বিষয়, এই চুক্তি কি সত্যিই ভারতের জন্য লাভ বয়ে আনতে পারবে, নাকি রাজনৈতিক তরজায় বাড়বে বিতর্ক? এমনই আরও আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
এতক্ষণ শুনলেন বিস্তারিত সংবাদ। আজকের মতো সংবাদ এখানেই শেষ হলো। ধন্যবাদ।